কি হইল? আল্লাহ তুমি এর বিচার কইরো আল্লাহ।
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
হুজুর, এক বুড়া মহিলা আইছে, তার কি ভিতরে নিয়ে যাবো?
ভাব বেটা, বুড়া মহিলা ভিতরে নিয়ে কি করবি? যা বাইরে নিয়ে বস।
হক মাওলা।
ইল্লাল্লাহ,
হুজুর, আমার পেটের ব্যথা ভালো হয় না, আমার একটা তকবির দেন। আপনি তকবির দিলে আমার পেটের ব্যথাটা ভালো হয়ে যাবো।
ভালো হয়ে যাবে, যা ভালো হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। মানে ফুলারও তো অসুখ ভালো হয় নাই, নাতিনেরও ভালো হয় নাই, মানে তেল আর পানি ফিরিয়ে দেন।
নিচে রাখো, যাও, নিয়ে যাও, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। হক মাওলা।
ইল্লাল্লাহ।
আরে কবিরাজের সেক্রেটারি নি, কেমন আছেন?
জি
টাছেন
আছি ভালোই, পেরেশানিতে।
চা খাবেন নি?
হ্যাঁ একটা চা দেন। যে ভিড় আর যেই অবস্থা কেমনে। আসসালামু আলাইকুম, আপনার ভালো আছেন?
হ্যাঁ, ভালো। আপনি ভালো আছেন?
জি
আপনার কথা আমার কাছে অনেক শুনি, আপনার সেক্রেটারি লোক ভালো, কবিরাজ বলে ভালো।
হ্যাঁ সে তো সে
তাই একটা বাচ্চার তো অনেক সমস্যা আজকে অনেকদিন ধইরা, কি পোলাটা কি মরে যাবো? কোনো চিকিৎসা চিকিৎসা নাইতেছে?
আরে এটা কোনো ব্যাপার হইলো? আমাকে হুজুর অনেক বড় মাপের, পানি তার দিলে আগুন জ্বলে যায়, মাটি তার দিলে স্বর্ণ হয়ে যায়। আর এটা কোনো ব্যাপার? আপনি যাইয়েন, তেল আর পানি নিয়ে যাইয়েন, যারা দিয়ে দেবো না, ফু দিয়ে দেবো না, সব শেষ হয়ে দেবো, কিচ্ছু থাকবো না, কোনো সমস্যা থাকবো না, ঠিক আছে? আচ্ছা আপনি যাইয়েন।
ভাই
ভাই কি লাগবো?
আমার একটা সরষের তেলের বোতল দেন ছোট, আর একটা পানির বোতল দেন, আর একটা আগরবাতির প্যাকেট দেন।
আচ্ছা ওকে, দাঁড়ান। ওকে ধন্যবাদ।
যাই ভাই, দোয়া করেন আমার পোলাটার লইয়া ভাই।
অবশ্যই ভাই।
একটা আগরবাতি দেন আমাকে।
আচ্ছা ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার সমস্যা কি বলো?
হুজুর, আমার স্বামী বিদেশ থাকে, একলা ঘরে থাকি, অনেক ভয় লাগে, একটা তকবির দেন।
তোমার তদবির তো আমার কাছে নাই সোনা।
কেন হুজুর?
তোমাকে জিনে ধরেছে, বদজিন। রাইতে থাকতে পারবা?
রাতে থাকলে কি হইব?
তোমাকে তিন রাস্তার মোড়ে নিয়ে যেতে হবে, তিন নদীর পানি এনে গোসল দিতে হবে, তারপর বদজিন চলে যাবে। থাকবা?
হ হুজুর পারুম।
কব্বার,
জি হুজুর
একে অন্দরে নিয়ে যাও।
আসেন।
ওয়ালাইকুম আসসালাম। হক মাওলা।
শেফালি, ও শেফালি, তুমি কই গেলা? ও তুমি এখানে? কয়দিন ধরে দেখতাছি তোমার মন খারাপ, কি হয়েছে বউ তোমার? ও বুঝছি, আল্লাহ আমাকে সন্তান দেয় না, এই জন্য তোমার মন খারাপ। তুমি না ফকরিয়ার কাছে গিয়েছিলা? দেখবা আল্লাহ যদি চায় তো আল্লাহ আমাকে সন্তান দিব। তুমি কোনো চিন্তা করো না বউ, তুমি কিন্তু চিন্তা করো না। এখন আমার কাজ আছে, আমি আজকে উঠি, তুমি থাকো।
জলদি আইয়েন। হুম।
কোনোদিন স্বামীর লগে মিশা কথা কই নাই, আজকে সেই স্বামীর লগে আমি মিশা কথা কইলাম। আল্লাহ কি আমার বিচার করবো না? এর শাস্তি কি আমি পামু না? না, অন্যায় তো আমি নিজের ইচ্ছায় করি নাই কে, আমার লগে অন্যায় হইছে, এই অন্যায় মেনে নিব না। আমি এর একটা বিচার করামই করামু। আমি আইনের সব জানামু, আমি আইনের আশ্রয় নেব, আমি আইনের আশ্রয় নেব।
হ্যালো, আসসালামু আলাইকুম ম্যাডাম, আমি শেফালি বলতেছি। আমার একটা অভিযোগ আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? ভাই একটা চা দেন তো।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বেশি ভালো নাই। কি অবস্থা? এই শাড়ি তো জিনের সমস্যা। হ্যাঁ, না যে দিনকাল পড়ছে, ভালো কবিরাজ তো পাই না। হুম, আচ্ছা দেখি চেষ্টা করে ভালো কবিরাজ পাইলে জানা মনে। আচ্ছা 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 ঠিক আছে।
ভাই আপনার কি সমস্যা?
ভাইজান, সমস্যা আমার না, সমস্যা আমার শালির। শালিরে জিনে ধরছে, তো ভালো কবিরাজ পাইতেছি না।
আর এইটা কোনো কথা বললেন? ঘরের কাছে ভরা কলসি থুই আপনি পানি পিপাসায় মরে যাইতে আছেন। আরে কবিরাজ তো আমাদের নিজের এলাকায় আছে, আমার নিজের লোক।
কেমন কবিরাজ, কাজ হইব তো?
আরে ভাই সে যে কত বড় কবিরাজ, দেশ বিদেশ থেকে শত শত মানুষ আছে দৈনিক। আপনি আমার নাম্বারটা নিয়ে যান, কালকে আইসেন। এসব রুগী নিয়ে দেরি করতে হয় না, কালকে সকালবেলায় আইসে পড়ে।
এটা কোথায়?
এটা হচ্ছে কবিরাজ বাড়ি,
কবিরাজ বাড়ি। কিন্তু আমরা এখানে কেন এসেছি?
এখানে আসছি তোমাকে চিকিৎসা করানোর জন্য।
চিকিৎসা?
হুম,
না, আমি যাব না, আমার কিছু হয়নি, আমি চিকিৎসা কেন করব?
আরে তুমি তো অসুস্থ, তোমাকে এখানে চিকিৎসা করলে তুমি ভালো হবা।
আচ্ছা ভাইয়া, ওই হুজুরটা কি বুড়ো নাকি জোয়ান?
হুজুর বুড়ো, খুব ভালো হুজুর।
বুড়ো?
এই হুজুরের কাছে চিকিৎসা করলে তুমি সুস্থ হইয়া যাবা, তারপর তোমার ভালো জায়গায় বিয়ে দিতে পারবো, তুমি খুব ভালো থাকবা।
আমার বিয়ে হবে?
হ্যাঁ আসো, হুজুরকে সালাম দাও।
হুজুর আসসালামু আলাইকুম। ভাইয়া, হুজুরটা তো খুব সুন্দর।
বসো।
কি সমস্যা?
হুজুর, আমার শালি বিয়ে দিতে পারি না, ওরে জিনে ধরছে, বিয়ের সম্বন্ধ আসলেই পাগলামি করে, আপনি একটু দেখেন।
ওর তো বিয়ের ফুল ফুটে গেছে। মাশাআল্লাহ, খুব ভালো। তবে ওকে বদ জিনে ধরেছে।
জি, এটা কি?
হ্যাঁ, ওকে ছাড়তে হবে। সাত সমুদ্র থেকে পানি এনে গোসল করাতে হবে। কামরূপ কামাখ্যা থেকে মাথার খুলি এনে ওকে ছাড়তে হবে। রাতে থাকতে হবে।
আমি রাতে কেন থাকবো?
হ্যাঁ
ভাইয়া আমি থাকবো না।
থাকতে হবে, থাকলেই তুমি সুস্থ হয়ে যাবে হুজুর,
হ্যাঁ, তুমি রাজি হয়ে যাও,
না আমি থাকবো না ওনার কাছে।
থাকো,
থাকলে ভালো হবে।
কোনো চিন্তা নাই।
হ্যাঁ থাক।
থাকবে থাকবে হুজুর।
গব্বাত,
আজ্ঞে হুজুর,
একে অন্দরে নিয়ে যাও।
আসেন।
যাও। হক মাওলা।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তোবা তোবা, দিলে শরম বাজে উহু আহা।
সুন্দরী বটে, একটু সেন্ট দিয়ে দিই।
আসো,
হাত ছাড়ুন,
ছাড়বো না,
হাতটা ছাড়ুন,
ছাড়ার জন্যই তো ধরিনি।
হাতটা ছাড়ুন, ছাড়ুন,
ছাড়বো না বলেছি না।
হাতটা ছাড়ুন। I am C I D officer.
মানে মানে
তোর খেলা শেষ। এইভাবে তুই মেয়েদের সর্বনাশ করিস না?
নিয়ে যাও, নিয়ে যাও।
আমি ভালো লোক, আমি ভালো লোক, আমি আমি
নিয়ে যাও।
প্রতারকের টাকা স্বর্ণ অলংকার এই বক্সে।
এটা থানা জমা করে দাও।
Officer, arrest him.
এই সেই ভণ্ড, এতদিন যার কথা শুনেছি এই সেই ভণ্ড। ওকে অ্যারেস্ট অ্যারেস্ট তো অবশ্যই করতে হবে, পাশাপাশি এদেশের মানুষ ওর বিচার করবে, জনগণ ওর বিচার করবে। তোর তদবির না না না, তোর তো সারাদিন মানুষের তদবির করেছিস, এবার তদবির করবে তোর।
আমি আমি নির্দোষ, আমি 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 নির্দোষ।
তুই তো নির্দোষ থাকবি, তুই তো অমানুষ, তুই তো মানুষরূপী জানোয়ার, তোর বিচার হবে।
অফিসার, উনি নির্দোষ না, উনি আমার নির্যাতন করছে। আরো দেশে দেশের মা বোনের আইন না বন্ড ফকির সাজ্জা তকবীরের কথা বলে সবাইকে নির্যাতন করছে, সবাইকে নির্যাতন।
না না,
দেশের মানুষের আইনের প্রশাসনকে দেখাই দেন যে আমি এই বন্ডকে ধরাই দিচ্ছি।
মিথ্যে বলছে।
আজকে ওনার জন্য আমার স্বামীর কাছে আমি মিথ্যা কথা বলছি। আমি আজকে পর্দার ভিতরে আড়ালে হইয়া থাকি। ওনাকে এক্ষুনি নিয়ে যান, তাকে তকবীরের ই দেখায় দেন কিভাবে তকবীর করতে হয়।
ঠিক আছে, ঠিক আছে, তোমার তুমি আর কাঁদবে না বোন, তুমি আর কান্না করো না, ওর বিচার করবে জনগণ, দেশের মানুষ। এই।
আর
শোনো।